Hey guys, আসসালামু আলাইকুম and welcome back to another gameplay video.
あんた も
তো আজকে আমরা আবার খেলতে চলেছি Free fire. তো গাইস তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ এখন কিন্তু গাইস নারুটোর ইভেন্ট চলে আসছে। তো আমরা আজকে নারুটো ইভেন্টের যত জিনিস আছে সেগুলো আর কি দেখবো সব, এবং সময় থাকলে আমরা ম্যাচ খেলবো, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমরা এই যে এগুলো দেখতে পাচ্ছি ভাই, এখানে মেল বক্সে কিছুই নেই, শুধু শুধু ভাই আমি এখনো বড় ইউটিউবার হইনি যে মেল মেল বক্সে কিছু থাকবে। ওকে, তো আমরা এই জায়গায় যদি আসি ফার্স্ট ট্রায়াল, এখানে challenge আছে, আগে দেখবো, ঠিক আছে?
忍びは時に厳しい選択 を迫られることだってある。
তো আগে এটা নেই। এটা কি গাইস? হেডব্যান্ড, হিডেন লিফের হেডব্যান্ড, ভাই কত সুন্দর বানাইছে। আচ্ছা এটা নিয়ে আমাদের কি হবে? এটা আমরা কি করতে পারবো গাইস? আরে এটাই বা কি গাইস? এখানে I guess কোনো চ্যালেঞ্জ গাইস, এখানে ইতাচি উচিহা free skin দিছে।
お前は すでに現実の中だ。
এটা কি গাইস? নিনজা ওয়ার কোন একটা জায়গাতে আমাকে নিয়ে আসছে গাইস। ইউটিউবে এগুলো দেখালে পরে কপিরাইট এসে পড়বে। ওকে, তো আমরা লাস্ট টাইমের আর কি আমরা এটা নিয়েছি শুধু, চ্যাপ্টার টু তে আমরা এখনো কিছুই নেই নেই। লাস্ট টাইম ওয়েপেন ও গ্লোয়ালের একটা স্কিন নিছি। আর আদার্সে দেখি আমরা আদার্সের মধ্যে নিছি এই যে দুইটা তিনটা জিনিস, প্রথম তিনটা, ঠিক আছে। আর চ্যাপ্টার টু তে এখনো কিছুই নেওয়া হয়নি আমাদের, কারণ চ্যাপ্টার টু আজকে আসছে গাইস। তো আমরা প্রথমে কি দিয়ে শুরু করব? আগে আমরা স্টোর থেকে দেখি এটা কি। ও গাইস আজকে আমি ডেইলি রিওয়ার্ডটা কালেক্ট করে নেই গাইস। দেখো দশটা বেজে গেছে, তাই এই নারুটো ইভেন্টটা আসছে এখন। তো আমরা এই স্পিনটা একটু পরে করব এবং দেখি এখানে কি কি আসছে। ওয়েপেন গাইস আগের মতো আবার করছে, ওইটা একটু আমার কাছে ভালো লাগছে আর কি। ওই যে নারুটো ইভেন্টে যেটা আসছিল এগুলা ফালতু না, মানে কি আপাতত ফালতু। ও এগুলা কি? ডেকোরেটিং ক্লে বার্ডস। আকাতসুকির ব্যানার এখানে দিতেছে, আকাতসুকির ব্যানার আর এটাকে কি বলে অ্যাভাতার, এগুলা দিতেছে। তো আমরা এটা নিয়ে নিব। দাঁড়ার গাইস, দেদারার ক্লে বার্ড, ও আকাতসুকির প্যারাশুট। ব্যাস আজকের গেম প্লেটা গাইস অনেক মজা হবে। এটা কি গাইস? এখান থেকে না আমি কিছু নিতে পারবো না, ধরো এই হেডব্যান্ডটা নিতে পারলে ভালো হতো। এটা কি এপিক নিনজা ট্রায়ালস? গাইস আমার নেটে একটু প্রবলেম দিতেছে, এখানে কিছুই নেই শুধু। ওকে, ইনফাইনাইট সুকুয়োমি, এটা একটা গান স্কিন আসবে I guess. Gate আকাতসুকি টাইপের এটা I guess আমরা নিতে পারবো।
রিওয়ার্ড ক্যালেন্ডার, সেটা দেখা রাখো। Reward calendar chapter two trailer. Okay, তো আমরা এখন ইভেন্টে যাই একটু। এখান থেকে আমরা কি নিতে পারবো? ওই যে ক্যারেক্টার আসছে না একটা রিন, ভাই ওইটা এখন কানবে। রিন Free fire এসে পড়েছি রিন মারার পরে। ওকে, তো এই রিন ক্যারেক্টারটা গাইস ফ্রিতে দেওয়া যাবে। ওকে, এটা ইকুইপ করবো না এখন। ওকে, তো আমাদের I guess সবকিছু দেখা সেটটা দেখে নেই। এটা জাস্ট ক্যারেক্টার আসছে, এটা নেই, এটা কিনে নেই। আমার ইভেন্টে সবকিছু দেখা শেষ। এবার ইতাচি উচিহার গাইস একটা ফ্রি স্পিন গাইস, চলো guys play for me guys, আমি যদি পেয়ে যাই তাহলে ভালো হবে।
お前はすでに現実の中だ。
Three two one action. Guys দোয়া করে জানি এসে পড়ে। এটা কি দিল? ডাবল স্কিন। কি ভাই,
お前はすでに現実の中だ。
তাও একদিনের জন্য। ও গাইস, এই জায়গা থেকে আমি এক হাজার আর কি কয়েন পেয়েছি। ওকে, এবার এখানে ফ্রি চ্যালেঞ্জ আমরা করব,
忍びは時に厳しい選 択を迫られることだってある。
ঠিক আছে। এটা কি? এটা কি? ফাইনাল শটটা দেবে আমাদেরকে আটচল্লিশ ঘন্টার জন্য। আকাতসুকির টাইটেলটা আমরা কিভাবে নিতে পারবো সেটা আমরা আগে ফ্রি স্পিনটা মারি। ঠিক আছে, এটা দিয়ে কি করবো? রিডিম রিওয়ার্ডস, কিন্তু রিওয়ার্ডস আবার আমরা কোন জায়গায় পাবো? কোন রিওয়ার্ডস এর কথা বলতেছে এখানে? গাইস, এগুলো গেমের চেঞ্জেস। ওকে, তো ফ্রি চ্যালেঞ্জ করার ট্রাই করি।
アマテラス。
হবে মানে কি ভাই?
安心して、君たちの味方だよ。お前は弱い。なぜ弱いか。足りないからだ。憎 しみが。
এটা মানে কি ভাই? আমি না ব্যাপারটা গাইস বুঝলাম না, এটা মানেটা কি ছিল? ওকে, যা হওয়ার হবে। এখানে গাইস আমাদের ওরোচিমারুর বান্ডেলটা গাইস ফ্রিতে দিবে, বাট ওরোচিমারু তেমন একটা ভালো না ভাই। ইতাচি, ওবিতো বা মাদারা কেউ একজনকে দিত, মিনাটো দিলে আরো ভাই ভালো হতো অনেক। মিনাটোর আমার মিনাটোর আমার অনেক ভালো লাগে। ওকে, I guess এখানে তো আমরা একটা ম্যাচ খেলি। I guess আমার কাছে টাইমও আছে, একটা ম্যাচ খেলতে পারবো। আর ইতাচি বান্ডেলটা গাইস পেয়ে গেলে অনেক মজা হবে।
আমি না না ট্রাই করবো এবার, দেখি গাইস top up করতে হলে আমি ট্রাই করবো ডায়মন্ড টপ আপ, ঠিক আছে?
お前はすでに 現実の 中だ。
তো চলো স্টার্ট করতেছে একটা ম্যাচ। আজকে গাইস খেলা হবে, আজকে গাইস নিউ নারুটো ইভেন্টের গেম প্লে দিব, ঠিক আছে? গাইস তোমরা কি জানো গাইস ইয়া কাকে বলে, মানে আমার ফ্রেন্ডের বের আসছিল। ওকে, তোমরা কি জানো এক্সাইটমেন্ট কাকে বলে গাইস? আমি নারুটো কোল্যাবের গাইস এক্সাইটমেন্ট আমি ভিডিও বানানোর জন্য আমি ভাই ইয়ারফোন নিতে ভুলে গেছি গা। ভাই। আমি জানি না গাইস ভয়েস কেমন আসছে, তার জন্য গাইস সরি, এক্সট্রিমলি সরি, মাফ করে দিও guys. O guys magic cube store নাকি আপডেট হয়েছে, একটুখানি দেখি। ম্যাজিক কিউব স্টোর কই থাকে আমি জানি না, আমি তো কিছু এখানে পাইতাছি না। এগুলাই গেছে নতুন আসছে, আমি জানি না গাইস, ম্যাজিক কিউব স্টোর তেমন একটা দেখি নাই। এটা দেখলে বুঝতে পারবো, এটা তো কিছুই আমি দেখতেছি না এখন নতুন। তাহলে কি আসলো? ওকে, তো বাদ দিয়ে এখন আর আবার ম্যাচ স্টার্ট দিই গাইস। এক্সাইটমেন্টে গাইস আমি ভুল করে ইয়ারফোন নিতে ভুলে গেছিলাম, তার জন্য আমি গাইস সরি, অনেক বেশি দুঃখিত আমি। তো চলো এবার ম্যাচটা স্টার্ট দিই। ওকে গাইস, আমরা না আজকে মানে কি আমি ইয়া করবো না, আমি আজকে ফাইট নেওয়ার জন্য না, আমি জাস্ট আজকে পুরাটা ওয়ার্ল্ড, আমি ওয়ার্ল্ড না মানে আগে ম্যাপটা আমি ঘুরবো ভাই। মাইনক্রাফট খেলতে খেলতে ওয়ার্ল্ডের অভ্যাস হয়ে গেছে, পুরোটা ম্যাপ আজকে আমি জাস্ট ঘুরবো, ঠিক আছে? ফাইট আমি তেমন একটা নিব না ভাই। দেদার আর পাখি মানে কি ক্লে বার্ড একই। ওকে ম্যাম, কথা থেকে বারবার সেরে দিতেছি। তো আমরা এই পুরোটা কি জায়গা আমি শুধু ঘুরবো আজকে বেশিরভাগ। ও ভাই সুসানোতে উঠাই দিছে ভাই, এটা কার Susanoo?
Battle Royale. Battle in style.
এটা মেবি সাসুকের সুসানো। গাইস কমেন্টে জানাও আমাকে এটা কার সুসানো।
গাইস আমি না চাঁদ দেখতে চাচ্ছি, সুকুয়োমির কি ব্লাড মুন না, ওটা আমি দেখতে চাচ্ছি। সুকুয়োমির জন্য ব্লাড মুন দিছে শুনছিলাম। চাঁদ কি ভাই, আমি তো এখন দিনের বেলা সূর্য খুঁজে পাইতাছি না ভাই। আমার এটা দেখে বেশি ভালো লাগলো সুসানোরটা। আমি যদিও জানতাম কিন্তু আমি বলতে ভুলে গেছিলাম। কিরে ভাই কার আওয়াজ আসে? তো আমি গান নিতে আসি আপাতত। গাইস হার্ট ইভেন্ট আসে, আমি লুট করবো না, একটুখানি লুট করা লাগবে, কারণ লুট না করলে আমি মরে যাবো। আজকে গাইস আমি যা যা পারবো এই ম্যাচের মধ্যে আমি অনেক কিছু দেখানোর ট্রাই করবো, ঠিক আছে? আমার নেটটা একটু প্রবলেম দিতেছে, যার জন্য দুঃখিত। এই যে গাইস এটা কি ভাই টোকেনের জায়গায় এটা কি হিডেন লিফ গাইস, এটাতে কি হবে? হিডেন লিফ ভিলেজের কি লোগোটা পেয়ে গেছি, বাট এটাতে হবেটা কি? এই যে, এই যে গাইস কিসামের, কিসামের এটা কি, আমি নামটা ভুলে গেছি। কিসামে আর কি হাতিয়ার যাই হোক, সামেহারা নাকি জানি এটার নাম শুনছিলাম। গ্যাস আবার ভাই বোন আমি নারুটো দেখি না গ্যাস, আমি কিন্তু নারুটো দেখি। এটা কি?
忍法影縫い。
ও শ্যাডো স্ট্রেচিং জুৎসু শিকামারুর। ভাই লুট গুলা তো ভাই করা যেতেছে। যে যারা গেছে এবিলিটি।
スー パーフ ラットだ。
ও ভাই আমি পাখি হয়ে গেছি, যে যারা ক্লেবার্ড হয়ে গেছে আমি। বুম। ও ভাই অ্যাবিলিটি রোস একটু দেখি। ও শ্যাডো স্ট্রেচিং কিসামে সামেহারা কই, মিনাটোস কুনাই।
飛来神の術。
ও আমি কুনাইয়ের উপর teleport করতে পারছি। শিট ডুডস। আরে ভাই সামেহারা আমি পাইতাছি না। এই যে কি লেখা? Passive when not on cooldown dealing damage to enemies will summon beating sharks. ভাই মানে বুঝতেছি না, I am sorry, sorry guys, sorry guys. দেখো নিচে আমার হিডেন লিফের লোগো, মাথার উপরে আকাতসুকির লোগো। বাহ, যে লুট করায় ব্যস্ত।
水光弾の術。
এই যে গাইস শার্ক এরিয়াটা এখন কুলডাউন থেকে সরতেছে।
水光弾の術。
Shark area কি কোনো কাজ করলো? এই যে কিসামের সামেহারা, ও কি কোনো কাজ করে দিছে আমাকে? শার্ক একটা কি যেন আমি দেখছি গাইস, সত্যি তোমরা ভিডিওটা একবার পিছিয়ে টাইনা দেখো। এনিমিটাকে মারার পর এনিমিটাকে মনে হলো শার্কে খেয়ে ফেললো এমন টাইপ কিছু। আবে ভাই মারিস না
水光弾の術。
ভাই, এখনো ফ্রি রিভাইভ চলতেছে। মাইরাই দিছে শেট ভাই। গাইস ভিডিওটা গাইস বেশি লম্বা হয়ে যেতেছে, বাট গাইস নারুটো ইভেন্ট আসছে ভাই, দেখো মজা হবে ভাই। মরে গেছি। ওকে, তো আজকে এপিসোড আমি তেমন একটা কিছু দেখাইতে পারলাম না I guess, ঠিক আছে। তো নেক্সট কিন্তু আরো ভিডিও আসবে এগুলো নিয়ে গাইস। ইদানিং আমি একটু বেশি ভিডিও ট্রাই করবো, আর মাঝখান থেকে একটুখানি লুজ হইতে পারি কাজের জন্যই, শুধু শুধু আমি লুজ দেখাই না গাইস, লুজ দেখাবো না। ওকে, তো এটা কিভাবে পাবো?
忍びは時に厳
তো গাইস আমি না আরেকটা বিআর বা সিএস খেলে তোমাদের সাথে আমি কথা বলতেছি, ঠিক আছে? আমি না আরেকটা ফাইট করবো এর সাথে, ত্রিশটা হলে I guess এই ইতাচিটা। গাইস আমি একটা কাজ করি, আমি খেলতে থাকি, আমি ইতাচির সাথে ইতাচির দশটা এই যে টোকেন নিয়ে এরপর আমি তোমাদের সাথে দেখা করি, ঠিক আছে গাইস? তোমরা একটু ওয়েট করো।
ওকে তো গাইস এখানে আমাদের একটি ম্যাচ খেলা হয়ে গেছে। তো আমরা এখন দেখবো, ঠিক আছে আমার স্কুলের টাইম হয়ে গেছে, এই কারণে আর কি একটুখানি তাড়াতাড়ি করতে হইতাছে।
忍びはと。
তো এটা হলো আমরা পাঁচটায় আনিয়ে নেই। এটাকে ninjutsu keeps deal two hundred damage in B R C S time. O guys আরেকটা ম্যাচ খেললে আমরা অনেকটা আগে এগিয়ে যাবো আর কি। নেক্সট চ্যালেঞ্জ গাইস ত্রিশটা আর কি করলে আমি সামেহারা ইউজ করছি, আর বাকি তিনটে ইউজ করা বাকি, আমাতেরাস ইউজ করতে হবে। ওকে গাইস আমি আরো একটা ম্যাচ খেলি, দেন আমি I guess অনেকটাই পেয়ে যাব।
忍びは。
নিনজুৎসুর ডিল ড্যামেজটা আমি করার ট্রাই করবো। আর গাইস ঠিক করে খেললে আমি গাইস তিনটা রিওয়ার্ড নিতে পারবো, ত্রিশ হয়ে যাবে এক ম্যাচেই। ওকে তো একটু পরে আবার দেখা হচ্ছে। ওকে তো গাইস আমরা আরেকটি ম্যাচ শেষ করে আসলাম, এখন দেখি কিছু পাই কিনা। দুইটা পাইছি, তো দুইটাই ক্লেম করে ফেলি। এই নিনজুৎসুটা গাইস পাইনি। ওকে তো এখন দেখি বাই চান্স যদি দেওয়া দেয় লাকে থাকলে গাইস ভালো হবে। Three two one action.
アマテラス。
মাইরা দিছে।
安心して、君たちの味方だよ。
এটা কি ভাই, মিনাটো এখানে কি করে?
お前は弱い。なぜ弱いか。た。
তো গাইস আমি না নেক্সট যেদিন ভিডিও বানাবো, মানে আমি I guess আবার কালকে আরেকটা ভিডিও আপলোড করব, তো ওইটাতে আমি দেখিয়ে দিব ইতাচির আর কি দশটা স্পিনেরটা, ঠিক আছে। আর একটা যদি ম্যাচ খেলতে পারবো, বাট কোনো লাভ হবে না, ঠিক আছে। তো এই কারণে আমি নেক্সট ভিডিওতে দেখাবো। আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই।